নমস্কার বন্ধুরা, আজকে আমের সিজন এসছে, তাই আম দিয়ে আমি চিন্তা করেছি উলের আম করে চাবির রিং শিখিয়ে দেবো। হ্যাঁ, আসুন তাহলে চাবি রিংটা শিখে নিন। আমটা বানিয়ে চাবি রিং খুব সুন্দর, খুবই সহজ, মানে খুব সহজ ফর্মুলায় চাবি রিংটা শিখে নিন। যে কেউ কুরুশের কাজ জানলেই এই আমটা বানাতে পারবে। আমটা খুবই সহজ। আমি একটা কাঁচা আম দেখে ওই একই ফর্মুলা করে আমটাকে দেখে আমি নিজে কিন্তু উলের এটা করেছি, কোথাও শিখিনি। তা আপনারা মন থেকেও করা যায়, আমি মন থেকেই করেছি। তা কী করে করেছি আপনাদের সামনে শেয়ার করছি, তাই আপনারাও যাতে করতে পারেন। খুব ইজিলি আমটা হয়ে গেলো দেখলাম, আম কিছুই কঠিন না, কিন্তু আমটা হয়ে গেল। এখানে হাতে শেপ করে নিতে ওখানে একটু, তাই শিখে নিন আমটা। আমরা নিজেরাও আম করতে পারবে, আমগুলো বানিয়ে প্লেটেও সাজিয়ে রাখতে পারবেন এইভাবে আম বানিয়ে বানিয়ে, কাঁচা আম। আর নাহলে চাবি রিং করতে পারেন, ব্যাগে ঝোলাতে পারেন। এই আমটা দেখে আমার মনে হয়েছে একটা আম তৈরি করি, তাই আমি আমটা কোথাও শিখিনি, কিন্তু নিজেই আমি আমটা তৈরি করছি। হ্যাঁ, আমার সবুজ উল দিয়ে আমি সবুজ দিয়েই করতে হয়, সবুজ উল বেশি নেই, এইটুকুনি আছে, তার জন্য ছোট্ট একটা আম বানিয়ে নিই। প্রথমে নাট বানাতে হবে, নাট বানিয়ে পাঁচটা চেন বানাচ্ছি। তা পাঁচটা চেন করে আমি বারোটা হাফ লং করলাম, ফুল লং না কিন্তু হাফ লং। এবার দু লাইন পর পর বারোটা হাফ লং করছি।
দেখুন দু লাইন আমার দু লাইন করেছি। এবার কী করবো, দুই এক, হ্যাঁ তারপর লাইনে দুই এক, মানে একটাতে দুটো হাফ লং করবো, পরপর দুটো, আর একটাতে একটা, একটা ঘরে দুটো করব, ডবল করব, একটা ঘরে সিঙ্গেল এক করে হাফ লং, হ্যাঁ দুই এক দুই এক এই লাইনটায় দুই এক দুই এক এই লাইনটা পুরোটা করবো। এবার করুন একটা লাইন। দেখুন দুই এক দুই এক করে যেন ছড়িয়ে গেছে প্লেটের মতো। এবার তো জমা জড় করতে হবে। এবার কী করতে হবে, একটা বানা একটা বানাতে হবে, একটা গ্যাপ, একটা বানাতে হবে, একটা গ্যাপ। প্রত্যেকেতে সিঙ্গেল একটা একটা করছি, আর চার পাঁচটা পরে একটা গ্যাপ দিচ্ছি, সঙ্গে সঙ্গে গ্যাপ না, চার পাঁচটা একটা একটা সিঙ্গেল একটা একটা বানাচ্ছি, দিয়ে একটা করে গ্যাপ দিচ্ছি একটা ঘর, আবার সিঙ্গেল চার পাঁচ লাইন প্লেন একটা একটা করে সিঙ্গেল বা হাফ লং বানাচ্ছি, তারপরে একটা গ্যাপ দিচ্ছি। এভাবে ঘরটা একটু কমাচ্ছি, একটা গ্যাপ মাঝে মাঝে একটা করে গ্যাপ দিতে হবে। পরপর চার পাঁচটা সিঙ্গেল একটা একটা করে বানাচ্ছি, সিঙ্গেল বানাচ্ছি, তারপরে একটা গ্যাপ দিচ্ছি, একটা করে গ্যাপ দিয়ে। এভাবে মাঝে মাঝে একটা করে গ্যাপ দিলে হবে। ধরুন পাঁচ লাইন পাঁচ লাইন করে পাঁচটা পাঁচটা ঘর সিঙ্গেল এক এক করেন, তারপরে একটা গ্যাপ দেবেন, আবার পাঁচটা ঘর সিঙ্গেল এক এক বানাবেন, একটা গ্যাপ দেন, এইভাবে করুন। এই লাইনটা এইভাবে করুন। তাহলে পাঁচটা ঘর বানানোর পর একটা গ্যাপ দিচ্ছি, কেমন? এবার তারপরের লাইনে কী করব, একটা সিং একটা বানাবো, একটা গ্যাপ, একটা ঘর বানাবো সিঙ্গেল বানাবো, একটা ঘর গ্যাপ, এইভাবে ঘর কমাতে হচ্ছে, কেমন?
একটা গ্যাপ দিচ্ছি, একটা সিঙ্গেল বানাচ্ছি, তাহলে সিঙ্গেল হাফ লং আর একটা গ্যাপ, সিঙ্গেল হাফ লং একটা গ্যাপ, এইভাবে এক লাইন করছে। এইভাবে প্রত্যেক লাইনই একটা গ্যাপ দিচ্ছি, একটা বানাচ্ছি। এইভাবে ঘরটা খুব কম কমাতে হবে। প্রত্যেক লাইনে একটা হাফ লং করবো আর একটা গ্যাপ দেবো, একটা গ্যাপ দেবো, একটা সিঙ্গেল হাফ লং করবো, কেমন? খুব সহজ কিন্তু এটা চাবি রিং খুব সুন্দর দেখতে লাগছে, দেখুন করুন, আপনারা পারবেন। আমি তো বলে দিচ্ছি কী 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 কীভাবে করলাম বলে দিচ্ছি, আপনাদের সামনেই বানাচ্ছিও আমি, এটা কোনো অফলাইনে করছি না, পুরোটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য করলাম, আপনারা শিখতে পারেন আমটা। এইভাবে পরপর দু লাইন একটা সিঙ্গেল বানাবো, একটা গ্যাপ দেবো, একটা সিঙ্গেল বানাবো হাফ লং আর একটা গ্যাপ দেবো। এইভাবে ঘর কমাতে কমাতে দেখুন অনেকটাই কমে যাবে। লাস্টে এই ফর্মুলা করতে করতে মাত্র চারটে ঘর আসবে। একটা গ্যাপ দিচ্ছি, একটা হাফ লং বানাচ্ছি, একটা গ্যাপ দিচ্ছি, একটা সিঙ্গেল হাফ লং বানাচ্ছি, কেমন? একটা ঘর গ্যাপ দিচ্ছি। অনেকটা আমের শেপ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। ছোট করবো এটা, এইটুকু আমি করবো যতটা আমটা দেখছেন, এটা বেশি আর বড় করছি না।
আমার কাছে উলও নেই, অল্পই উল আছে, তাই অল্প উলেই ছোট্ট আমটা হয়ে যাবে। একটা গ্যাপ দিচ্ছে আর একটা বানাচ্ছে, একটা ঘর গ্যাপ দিচ্ছে, একটা ঘর বানাচ্ছে, সিঙ্গেল হাফ লং। এবার একটু উল্টিয়ে নেবো, ওই দিকটা দেখতে ঘিট ঘিটগুলো পড়েছে বলে উল্টিয়ে নেবো। এবারে আমি উল ভিতরে উল ঢোকাবো, তুলো ঢোকানো যায়, আমি সবুজ তুলো নেই তাই ভাবছি সবুজ উলই দিচ্ছি। কিছু জড়ামড়ি জড়ামড়ি উল আছে, সেই উলগুলো দিয়ে ঢুকিয়ে দিচ্ছি আমি ভিতরে, কেমন। জড়ামড়ি উলগুলো বল বানিয়ে ওর ভিতরে আমের ভিতরে ঢুকিয়ে দেবো। এবার উলটা ঢুকিয়ে দেবো, সবুজ উল।
তারপরে আবার বুনতে লাগবো, একটা গ্যাপ দেবো, একটা ঘর, একটা ঘর বুনবো, একটা ঘর গ্যাপ দেবো, একটা ঘর বুনবো, একটা ঘর গ্যাপ দেবো। বুনবো মানে হাফ লং, হ্যাঁ পুরোটাই কিন্তু হাফ লংয়ের ডিজাইন, তাই না, ফুল লং না। একটা ঘর বুনবো, একটা ঘর, এইভাবে দেখুন চারটে ঘর হবে লাস্টে, চারটে ঘরকে দুটো করে বোটা বানাবো। খুব সহজ, আপনারা এইভাবে চাবি রিং করতেই পারেন। এটা ব্যাগেও ঝোলাতে পারেন, আবার এরকম আম ছোটো ছোটো করে বোটা না করে এটা কমপ্লিট করে দেবেন এরকম করে, তাহলে প্লেটে সাজাতে পারেন। মাটির যেমন পাওয়া যায় না, মাটির আম, মাটির আপেল, মাটির ডিম অনেকে সাজায়, উলের আপনারা এইভাবে আম, আপেল, হ্যাঁ উল দিয়েও বানিয়ে আপনারা প্লেটে সাজাতে পারেন। তাহলে বোটা করতে হবে না, প্লেটে সাজালে বোটার দরকার নেই, এত অবধি কেটে নেবেন। আমি এটা চাবি রিং করছি, তাই একটু বানাচ্ছি, দুটো দুটো চেন করছি। দেখুন কিছু নাম হয়ে গেল। এবার এটা হাত দিয়ে সেপে চেপটে নিতে হবে। এটা আমের যেমন হয় চেপটে নেবেন, হুম চ্যাপটালি হয়ে যায়। এটা উল তো চ্যাপটানো যেতে পারে। হুম তাহলে কেমন হয়েছে?